এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা ইখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার করে হাত একত্রিত করে ফু দিয়ে কাম করবেন এই ক্যাসটা তিনবার করবেন একবার আয়তাল কুর্সি করবেন সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহ হুলহ আইলাহ ইলাহ উল হাই কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত করবেন ইল্লাহি মা ফিস সামা ওয়াতি এখান থেকে ফনসুর নাহার আল ক পর্যন্ত তারপর ডানকাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ মাবি ইসমিকা আমুচু ওয়াহাইয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফার সুফানুল্লাহ সুফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবেন চালা